আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অনুপাত এবং সমানুপাতের বেসিকটা জানব। তো এটা খুবই ইজি একটা টপিক এবং খুবই সহজেই এই অঙ্কটা করা যায়, এ ধরনের ম্যাথগুলো সমাধান করা যায়। তো অনেকেই এই টপিকটা এড়ায় যায়, যে পরীক্ষার সময় আসলে করতে চায় না, কিন্তু এটা আসলে খুবই ইজি একটা টপিক। তো আজকে আমরা সেটাই দেখব। তো আজকে ফার্স্ট এই ভিডিওতে হচ্ছে আমরা কিছু শর্টকাট জিনিস দেখব এবং এই জিনিসগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে দেখবেন যে অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো খুবই ইজি মনে হচ্ছে, ঠিক আছে? তো আমি কিছু জিনিস আমার কম্পিউটার স্ক্রিনে লিখে রাখছি, তো চলেন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। ওকে, তো প্রথমেই এখানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি কয়েকটা টপিক এখানে লিখে রাখছি। তো এই টপিকগুলো আমরা যদি ইউজ করি, এই জিনিসগুলো যদি আপনি মনে রাখেন তাহলে আপনি অনুপাত সমানুপাতের সবগুলো কাজগুলো খুব সহজেই করতে পারবেন। প্রথমেই আমরা যে জিনিসটা লিখেছি, প্রথমেই আপনাকে মনে রাখতে হবে যে অনুপাত মানেই ভগ্নাংশ। আচ্ছা, তাহলে অনুপাতটা কেমন হয় সাধারণত? অনুপাতটা তো এরকম হয় যে A is to B। ওকে, তাহলে সাধারণত এরকম হয় অনুপাতটা, বা ধরেন M is to N, ঠিক আছে, এরকম হয় A is to B, M is to N, এগুলো হচ্ছে অনুপাত। তো অনুপাতটা এইভাবে যখন থাকে তখন সেটাকে আমরা হচ্ছে এভাবে লিখতে পারি। এই জিনিসটা যদি থাকে তাহলে আমরা লিখতে পারি এ বাই বি, আর এটাকে আমরা লিখতে পারি এম বাই এন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন, অনুপাত মানেই কিন্তু ভগ্নাংশ। সো আপনাকে এই জিনিসটা মাথার ভিতরে একদম সুন্দর করে আপনি লিখে দিবেন যে অনুপাত মানে ভগ্নাংশ, আর ভগ্নাংশ মানেই হচ্ছে অনুপাত। তাহলে অনুপাত থেকে যেমন ভগ্নাংশে আসা যায়, ঠিক তেমনি ভগ্নাংশ থেকে অনুপাতে আসা যায়। তো এই জিনিসটা আশা করি বুঝতে পেরেছেন, প্রথম যে জিনিসটা আমরা দেখলাম। এবার সেকেন্ড যে টপিকটা সেটা বলছে পূর্ব রাশি এবং উত্তর রাশি। আচ্ছা, অনুপাতের প্রথম যে অংশটা থাকবে, অনুপাতের ফার্স্ট যে অংশটা থাকবে সেটা হবে হচ্ছে আমাদের পূর্ব রাশি। অর্থাৎ প্রথম যে অংশটা আছে এটাকে বলবো আমরা পূর্ব রাশি, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ব রাশি। আর পরের যে অংশটা থাকবে সেটা হচ্ছে উত্তর রাশি। এটা অনেক সময় প্রশ্নে আসে, সো এটাকে অবশ্যই মাথায় রাখবেন যে প্রথমটা পূর্ব রাশি, পরেরটা উত্তর রাশি। তাহলে ঠিক তেমনি এখানে বোঝাই যাচ্ছে এম হচ্ছে পূর্ব রাশি, এন হচ্ছে উত্তর রাশি। আর এটা যখন ভগ্নাংশ আকারে থাকে তখন পূর্ব রাশিটা হয় হচ্ছে লব, এটা হচ্ছে লব, আর উত্তর রাশিটা হয় হচ্ছে হর।
ঠিক আছে, তো এখানে এই জিনিসটা এভাবে মনে রাখলে হবে। তাহলে পূর্ব রাশি মানে হচ্ছে প্রথমটা, অনুপাতের প্রথম অংশটা, আর উত্তর রাশি মানে হচ্ছে দ্বিতীয় অংশটা। আচ্ছা, তাহলে এখন একটা আমাদের কোশ্চেন আসতে পারে এরকম যে তাহলে আমাদের এর ক্ষেত্রে আমরা কি করব? ধরেন A is to B is to হচ্ছে সি আছে আমাদের, তাহলে আমরা কি বলবো? তাহলে এইটাকে আমরা বলবো পূর্ব রাশি, এটাকে বলবো পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি, আর মাঝখানেটা হবে মধ্য রাশি, অর্থাৎ মধ্য সমানুপাতি। ঠিক আছে, তাহলে এইভাবে করে আমরা জিনিসটা ক্লিয়ার। তাহলে আশা করি এতটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন যে পূর্ব রাশি উত্তর রাশি এই যে টপিকটা, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলেন এবার তৃতীয় জিনিসটা আমরা একটু দেখে আসি। তো তৃতীয় জিনিসটা বলছে যে আমাদের যদি অনুপাতের মান, অনুপাত কখনোই পূর্ণাঙ্গ মান নয়। তাহলে অনুপাত, আপনি একটা জিনিস মনে রাখবেন, অনুপাত কিন্তু কখনোই পূর্ণাঙ্গ মান না, এটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে এবং এটাই কিন্তু সরাসরি কোনো অ্যান্সার নয়। তাহলে অঙ্ক করার সময়, অর্থাৎ লিখিত প্রশ্ন করার সময় আপনাকে অবশ্যই, লিখিত প্রশ্নের সমাধান করার সময় অবশ্যই আপনাকে অনুপাতের মানটাকে ধরে নিতে হবে। তো সেই জিনিসটা কেমন? সেই জিনিসটা হচ্ছে, ধরেন এরকম কিছু অঙ্ক আমরা দেখেছি ছোটোবেলায় যে পিতা পুত্রের বয়সের সমষ্টি, যে এরকম যে টপিকগুলো আপনারা দেখছেন, পিতা পুত্র বয়সের সমষ্টি হচ্ছে ধরেন 5:4, ঠিক আছে, এরকম আপনারা দেখছেন। তো এই যে বিষয়টা, তো এইটার ক্ষেত্রে আমরা কি করব, পিতা পুত্রের বয়সের সমষ্টি 5:4, তো এইটা কিন্তু আপনার পূর্ণাঙ্গ কোনো মান না, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আপনার কোনো পূর্ণাঙ্গ মান নয়। সো আমরা যখন এই জিনিসটা আমরা করতে যাব, তখন লিখিত প্রশ্নের সময় অবশ্যই আমাদেরকে ধরে নিতে হবে। তখন ধরে নেবেন এভাবে যে পিতা পুত্রের বর্তমান বয়স 5:4, তাহলে পিতার বর্তমান বয়স অবশ্যই এটাকে কি করতে হবে, ধরে নিতে হবে যে ধরি পিতার বর্তমান বয়স 5x আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে পিতার, আর এটা হচ্ছে পুত্র, যদি আমরা পুত্রটা ধরে নিই পুত্রর বর্তমান বয়স হবে 4x, ঠিক আছে। তাহলে এইভাবে করে অবশ্যই এটাকে ধরে নিতে হবে। আপনারা x ধরতে পারেন, আপনারা যে কোনো কিছু ধরতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তবে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে লিখিত প্রশ্নের ক্ষেত্রে, লিখিত প্রশ্নের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু জিনিসটা, টপিকটা আপনাকে ধরে নিয়ে তারপরে করতে হবে, সমস্যার সমাধান করতে হবে। তো যারা bcs পরীক্ষা দিবেন বা হচ্ছে বিভিন্ন জবের যারা পরীক্ষা দেন তাদের ক্ষেত্রে কিন্তু এই অনুপাতের অঙ্ক একটা খুবই কমন একটা টপিক। সো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আপনারা কিন্তু এই বিষয়গুলিগুলো যদি আমি এখানে যে সিস্টেমটার রুলগুলো লিখে রাখছি, এই রুলগুলো যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনি খুব দ্রুত পরীক্ষার সময় অঙ্কগুলো করতে পারতেছেন। ওকে, তাহলে পরের টপিকটা আমরা চলে যাই। সমানুপাতে কয়টা রাশি থাকবে? অবশ্যই আপনাকে মনে রাখতে হবে সমানুপাতে আপনাকে চারটা রাশি দিবে। সমানুপাতে আপনাকে অবশ্যই চারটা রাশি দেওয়া থাকবে। এই চারটা রাশি যে কোনো কিছু হতে পারে, যেমন হতে পারে এরকম যে এ, বি, সি, ডি, এই চারটা রাশি হচ্ছে কি সমানুপাতে থাকবে। ওকে, আবার অনেক সময় এরকমও থাকতে পারে, সেটা আমরা পরে দেখতেছি। আশা করি বুঝতে পারছেন যে সমানুপাতে আপনার চারটা রাশি দেওয়া থাকবে। তো এরপরে আছে 5 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে ক্রমিক সমানুপাতে তিনটা রাশি থাকলে এরকম আকারে থাকতে পারে, ঠিক আছে। তাহলে ক্রমিক সমানুপাতে যদি তিনটা রাশি থাকে তাহলে সাধারণত এ is to B সমান সমান বি is to C, অর্থাৎ দেখবেন যে আপনার এখানে এরকম একটা মিল থাকবে যে এখানে যে বিটা আছে এবং এখানেও যে বিটা আছে দুইটা মান সেম থাকবে, অর্থাৎ মধ্য সমানুপাতি যেটা থাকবে সেটা দুই জায়গাটাই সেম থাকবে। তো এইভাবে ক্রমিক সমানুপাতি থাকলে এরকম হয়। আর যখনই ক্রমিক সমানুপাতি থাকবে, তখনই আপনাকে বি স্কোয়ার সমান সমান এসি, এটা একটা সূত্রের মতো আপনি চিন্তা করবেন যে বি স্কোয়ার সমান সমান এসি, অর্থাৎ আপনার ধরেন এরকম আছে যে এম is to হচ্ছে এন সমান সমান এন is to হচ্ছে পি, তাহলে আপনাকে অবশ্যই লিখতে হবে যে এই যে দুইটা মিল থাকবে, দেখেন যে দুইটা অবশ্যই দুইটার সমানুপাত এরকম, দুইটা অনুপাত অবশ্যই মিল থাকবে, যে দুইটা মিল থাকবে সেটার স্কোয়ার আমরা লিখব যে এন স্কোয়ার সমান সমান হচ্ছে এম পি। আশা করি বুঝতে পারছেন যে এই বিষয়টা কেমন। তাহলে এইভাবে করে এটা যদি তিনটি ক্রমিক রাশি থাকে তাহলে ঠিক এরকম আকারে আমাদের জিনিসটা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই পর্যন্ত। তো সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে ক্রমিক সমানুপাতে। ক্রমিক সমানুপাতে যদি চারটা রাশি থাকে, ক্রমিক সমানুপাতে যদি চারটা রাশি থাকে তাহলে চারটা রাশি এলোমেলো থাকতে পারে, আবার অনেক সময় একটা কমনও থাকতে পারে। তো যদি এলোমেলো থাকে তাহলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে চারটা রাশি থাকলে এলোমেলো থাকুক বা না থাকুক, যাই থাকুক না কেন আপনাকে মনে রাখতে হবে যে চারটা রাশি থাকলে আপনাকে ধরে নিতে হবে। তাহলে ব্যাপারটা কেমন, ধরুন যে চারটা রাশি আমাদের আছে যে এ is to B সমান সমান সি is to D, এটা একটা সমানুপাত। তো এই সমানুপাতে চারটা রাশি আছে আমাদের, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি এ বাই বি সমান সমান সি বাই ডি, আমরা এরকম লিখতে পারি। এবং যখন এরকম লেখা হয়ে যাবে তখন এটাকে যখন আমরা অঙ্ক করার ক্ষেত্রে প্রয়োগ করব তখন অবশ্যই এটাকে যে কোনো একটা কিছু ধরে নিতে হবে, হয় কে ধরতে হবে, নাহলে এইগুলো বাদে এ বি সি ডি বাদে অন্য যে কোনো কিছু আপনি ধরে নিতে পারেন। আপনি এম ধরতে পারেন, এন ধরতে পারেন, যে কোনো কিছু ধরতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই ধরে নিতে হবে। তাহলে এই দুইটা টপিক আপনাকে সবসময় খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা টপিক আপনি খুবই ভালো করে মনে রাখবেন, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। যদি তিনটি রাশি থাকে, তিনটি রাশি থাকলে হচ্ছে বি স্কোয়ার সমান সমান এসি, এরকম আকারের হবে, এরকম আকারের হবে। আর চারটা রাশি থাকলে যে কোনো কিছু ধরে নিতে হবে, হয় কে ধরতে হবে, না হলে এম এন, অর্থাৎ আপনার এই যে রাশি অনুপাতগুলো দেওয়া থাকবে অনুপাতগুলো বাদে যে কোনো কিছু আপনাকে অবশ্যই ধরে নিতে হবে। এই কটা টপিক যদি আপনি খুব সহজে মনে রাখতে পারেন তাহলে দেখবেন যে অনুপাত সমানুপাতের বিষয়গুলিগুলো আপনার কাছে খুবই ইজি মনে হচ্ছে। এবং আসলে এটা একটা ইজি টপিক এবং এটাকে যদি আপনি খুবই সুন্দরভাবে কনসেন্ট্রেট করতে পারেন তাহলে এখান থেকে আপনি একটা ভালো নাম্বার আশা করেন। তো এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই অনুপাত সমানুপাতের বিভিন্ন প্রশ্নের সমাধান দেখব এবং পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে এবং হচ্ছে সেগুলোর কিভাবে দ্রুত সমাধান করা যায় সেগুলো আমরা দেখব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে অনুপাত সমানুপাতের সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।